লোক গিয়েছে খুব ভালো আজকে মহরম মুসলিম সমাজের খুবই আনন্দত তো এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে মহরমও তো মনে এখানে হিন্দু মুসলমান একে সমানভাবে আনন্দ করে আমি সব জাতির জন্যই বলবো শুভ ভালো থাকো ঈশ্বর আল্লাহ মঙ্গল একশোবার মহরম তো

এটাও খুব ভালো লাগলো থেকে। গোটা সব? জায়গায় এখনো পর্যন্ত ঠিক আছে। এখনো কোনো খারাপ খবর পাইনি। তো আশা করি হবে গুলো। মরমের সংখ্যা অনেক বেড়েছে দাদা। গত অনেক বেড়েছে। বলপুরে এবারে 19টা রাত হয়েছে। ওগুলার প্রশ্নের ভেতরে আসে না। কোন উৎসবে দুর্গাপূজাও অনেকবারে মরম অনেক বেড়েছে।